গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে সোমবারের সকাল সকাল এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো চা আর কেক খেয়ে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো চা আর কেক খাওয়ার পর চলে গেছিলাম একটা দরকারি কাজে। তো দেখো চলে যাচ্ছি পোস্ট অফিসের দিকে। আমাদের পোস্ট অফিসটা একটু গ্রামের দিকে। তো দেখো গ্রামের প্রকৃতিটা দেখতে কত সুন্দর লাগছে, চারিদিকটা সবুজ আর সবুজ, মাঠ আর মাঠ। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এই হচ্ছে আমাদের গ্রামের ভিতরে একটা ছোট্ট স্কুল, সরকারি প্রাইমারি স্কুল। তো দেখো বাড়িতে এসে টিফিনটাও করে নিলাম। টিফিনে ছিল ডালিয়া, বেগুন ভাজা আর একটা মিষ্টি। তো দেখো টিফিন টিফিন খেয়ে ঘরের কাজে হাত দিতে হবে। তো বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, প্রায় সাড়ে এগারোটা মতো বাজে এখন। তো বাসন টাসন গুছিয়ে ঘরে আরও কাজ ছিল সেগুলো করে নিলাম। কিছু জামা কাপড় এদিক ওদিক হয়েছিল, তো সেগুলোকে গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি এখন। আর এরপর আমি স্নান করে রান্না বান্না সেরে পুজো দিতে চলে গেছিলাম।
বন্ধুরা, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট আমার। তো দেখো, তো আমাদের আমাবুচিতে ঠাকুরকে আম, দুধ, কলা, কাগজি লেবু এগুলো দেওয়া হয়, তো সেটাই দিয়ে দিয়েছি আজকে ঠাকুরের ভোগে। দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। মেনুতে আছে সাদা ভাত, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডিম পাতুরি আর মাছের তেলের বড়া।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো দেখো আমি ঘরের কাজ টাজ সেরে নিয়েছি, এখন যাব সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা দিয়ে ওঠার পর দেখলাম কাজ থেকে বাড়ি ফিরে গেছে, তো বাড়িতে নিয়ে এসছে অনেক বাজার। তো দেখো বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, আজকের বাজার দেখে নাও। এখানে আছে থানকুনি পাতা, এখানে আছে গাটি কচু, আর এখানে আছে তিন আটি ছেঁচি শাক, আর এখানে সজনে ডাঁটা, ঝিঙে, পটল, উচ্ছে, বেগুন, আর আছে কচুর লতি। কচুর লতিটা আমাদের সবারই খুব ফেভারিট। তো এই হচ্ছে আজকের বাজার।
বন্ধুরা আজকে আমাদের পাড়ায় ছিল বাউল গান, তো সেই অনুষ্ঠানে আমরা গেছিলাম। তো দেখো একটু ঘুগনি খেয়ে নিলাম। তো একে একে সব শিল্পীরা উঠছিল, খুব সুন্দর হচ্ছিল অনুষ্ঠানটা। তো এখন অনুষ্ঠান শেষ, রাত প্রায় এখন পৌনে একটা বাজে। তো আমরা এখন বাড়ি ফিরছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। Thank you, good night.